Tour life আপনাদেরকে আবারও স্বাগতম। আমরা আপনাদেরকে নিয়ে আসছি একদম ভারতের সীমান্তে। সেটা হচ্ছে যে সবচেয়ে বাংলাদেশের মধ্যে সীমান্ত সড়ক যেটা সবচেয়ে বৃহৎ প্রকল্প, সেটা হচ্ছে বান্দরবান এবং হচ্ছে সাজেক এবং খাগড়াছড়ির সাথে সংযোগ সড়ক। আর আসলে এই রাস্তাটা খুবই ঝুঁকিপূর্ণ। আমরা আপনাদেরকে যে জায়গাটা দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে যে এস মোড় বলা হয়, সবচেয়ে ঝুঁকিপূর্ণ এটা। এটাই এখান থেকে আসলে অনেক হচ্ছে মোটরসাইকেলে যদি আসতে হয় এই রাস্তা দিয়ে অন্তত দেড়শো সিসির গাড়ি ছাড়া উঠানো খুব অসম্ভব জায়গা এটা। মানে দেড়শো সিসি গাড়ি ছাড়া আপনি উঠতেই পারবেন না কোনোভাবে। আর তাছাড়া একজন সিঙ্গেল আর সবচেয়ে এক্সপার্ট ড্রাইভার এবং হার্টবিট যদি স্ট্রং থাকে তাহলে আপনি এই রাস্তা আসতে পারবেন, নাহলে আসার প্রয়োজন নাই। আসলে এই আসার জন্য এখানে স্থানীয় অনেক বাইকের ভাই আছে, আপনি তাদের সাথে আসলে যোগাযোগ করে এখান থেকে নিয়ে আসতে পারেন। আর একটা বিষয় হলো যে এটা সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর এবং সি ভিউ জায়গাগুলো যা হচ্ছে এবং হচ্ছে হিলটেক্সের ভিউটা আপনি দেখতে পাচ্ছেন দূরান্ত অনেকগুলো মনে হচ্ছে যেন একটা সির মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা অনেক অনেক উঁচু উঁচু জায়গা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে উঁচু উঁচু জায়গা কয়েকটার মধ্যে এটা একটা। তো প্রিয় দর্শক মন্ডলী, ট্যুর লাইফের সাথে থাকুন। আমরা ট্যুর লাইফ এর সাথে থাকলে আপনারা নিত্য নতুন জায়গাগুলো দেখতে পারবেন। ধন্যবাদ সবাই।